মৃত্যুর পরে আমরা কেমন পাষাণ হৃদয়ের মানুষ হইছি, মৃত্যুর পরে একজন ব্যক্তিকে আমরা মাটির কবর থেকে উঠায় তাকে পুড়ে, তাদের আকিদা কি? বর্তমান ইউটিউব ফেসবুকে দেখি যে এই ব্যক্তিরে যদি আবার না পুরাই দেয় তাহলে নতুন করে একটা শিরিকের আখড়া হবে। আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কি এই আজিমপুর গুরুস্থানে একটু জায়গা কইরা ওনারে গাইরা রাখতে পারছিলেন না? ওই জায়গাতে তো আর মাজার করার সম্ভাবনা ছিল না, পোড়ায় দিতে হয় কেন? আবু জাহেল আমার নবীর এই এমন কোনো কষ্ট নাই যে কষ্ট দেয় নাই। তো রফিক ভাইয়ের বিষয়ের উপরে আমার কোনো কথা নাই, কারণ আমি রফিক ভাইকে উদ্দেশ্য করে বলিও নাই। অনেক কিছু আছে ভাই, যে ক্যামেরা যেতে সামনে আসছে, অনেক কিছুই এগুলার একটা আলোচনার যে একটা ছোট্ট সমাধান আছে, এটা না দিলে পরের দিন মনে করেন আমার বাড়িতে আইনের লোক যায় আমার ধরে যাবো। বর্তমান সময় মানুষকে বিপদে ফেলায় মানুষ আনন্দে আত্মহারা হয়। তো আমি কোনো রাজনৈতিক মানুষ না, আমি কোনো রাজনৈতিক দলের হইয়া কোনো দিন বক্তব্য দেও নাই, বাকি জীবনে দিতেও চাই না, কারণ ওইটার জন্য আমি পৃথিবীতে আসিই নাই। আমি আসছি ওই তরিকতের গান গামো, অলিয়া উলিয়াদের দরবারে ঘুরমু, হ্যাঁ বায়াত গ্রহণ করেছি, আমার গুরুর আদেশ মোতাবেক যে কর্ম সেগুলা করার চেষ্টা করব। এটা হলো আমার জীবনের মূল কর্ম। গান শুনলাম, তুমি নিজ গুণে না আসিলে কে তোমারে আনতে পারে, দয়া করে এসো দয়াল এই অধীনের হৃদ মাজারে। বাহ, এমন একটা জায়গায় আমাদের ফকির চান গান করছে, যেই জায়গা থেকে গানটারে মানে মূল যে এই আমাদের ধারাবাহিকতা, এটা আমি খুঁজে পাইছি। আপনারে আমি যদি বয়সে আপনার বড় না হইতাম, আমি আপনারে ভক্তি দিতাম, কারণ এত সুন্দর একটা গান এত সুন্দর সময়ে আপনি উপহার দেওয়ার জন্য। আমি তার গানের পাশে আরেকটি গান করে দেখি কি করা যায়। ও তোমার জন্ম মরণ হবে বারোনা সাজাওয়া আর হবে না, ওরে তোমার জন্ম মরণ হবে বারণ, আসা যাওয়া আর হবে না নিলে গুরুর উপাসনা। তোমার মাটির দেহ হবে সোনারে, তোমার মাটির দেহ হবে সোনা নিলে গুরুর উপাসনা। মনরে ওরে লুবি মন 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 মনরে, দয়াল গুরু যারে দয়া করে দীপ জ্বালাইয়া আধার ঘরে শিখায় তারে অসাধ্য সাধনা। ওরে গুরু যারে দয়া গো করে দীপ জ্বালাইয়া আধার ঘরে শেখায় তারে অসাধ্য সাধনা। ওরে করলে সাধন পালায় সমন্তার মরণের ভয় থাকে না। ওরে করলে সাধন পালায় সমন্তার মরণের ভয় থাকে না নিলে গুরু উপাসনা। তোমার মাটির দেহ হবে সোনারে, মাটির দেহ হবে সোনা নিলে গুরুর উপাসনা।
মনরে ও লুবি মন, ওরে লুবি মন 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 মনরে, তুমি জন্ম লইয়া মানব কুলে অহংকারে ভুইলা রইলে, মানব জমিন আবাদ করলি না। তুমি জন্ম লইয়া মানব কুলে অহংকারে ভুলে রইলে, মানব জমিন আবাদ করলি না। দয়ালে গুরুর দয়া না হো ইলে সু, এই বন্ধ করো তুমি। দয়ালে গুরুর দয়া না হো ইলে সুবৃক্ষেতে ফল ধরবে না। আরে গুরুর দয়া না হইলে সুবৃক্ষেতে ফল ধরবে না, নিলে গুরুর উপাসনা। ওরে মাটির দেহ হবে সোনারে, মাটির দেহ হবে সোনা, নিলে গুরুর উপাসনা। মনরে ওরে লুবি মন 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 মনরে, হরেন্দ্র দাসে বলে রাধার মন ভুইলা রইলে, প্রেম ফুলের মধু খাইলি না।
আমার বন্ধু, আমাদের বিনোদন জগতের অন্যতম একজন কন্টেন্ট ক্রিয়েটার আমাদের আলামিন ভাই উপস্থিত হলেন। মানে যখন আজকে থেকে 3 দিন আগে আমাদের এই দরবারের বর্তমান গদিনী সিঞ্জিনী রাব্বি ভাই, উনি আমাকে ফোন দিয়া বলল যে গৌরীপুরের ভিতরে তো আমার সকলের নাম্বার আমার কাছে নাই, আলামিন সহ তোমার পরিচিত যারা আছে তাদের বন্ধুবান্ধব সবাইকে তোমার মাধ্যমে দাওয়াত দিয়ে দাও। তো দাওয়াত দিলাম। ভাই আসলে ভিডিও নিয়ে ব্যস্ত থাকে, তো এত ব্যস্ততার ভিতরেও যে আমাদের এই তরিকতের জলসাতে আইসা এই মাহফিলে উপস্থিত হয়েছেন, আমাদের শিল্পীদের তরফ থেকে, আমাদের দরবারের তরফ থেকে ওনাকে অভিনন্দন, ধন্যবাদ। বিষয় হলো, আমরা কাউকে মারতে জানি না। তরিকতের মানুষ দ্বারা যে প্রকৃত তরিকত পালন করে তার দ্বারা কোনোদিন সুদ, ঘুষ, দুর্নীতির কারবার হবে না। আর তরিকতের নাম নিয়ে যারা এডি করে তারা হইল নামদারি তরিকত পালনকারী মানুষ। সব জায়গায় ভালো এবং মন্দ আছে। গানে বলছে, তোমার মাটির দেহ হবে সোনা নিলে গুরুর উপাসনা, তোমার জন্ম মরণ হবে বারণ, আসা যাওয়া আর হবে না। জালালউদ্দিন সাহেব বলছে, পিঞ্জর হতে ছেড়ে গিয়া ঘুরে যেজন আসতে পারে, প্রেমের মানুষ বলি তারে, প্রেমের মানুষ বলি তারে। আমাদের এই তরিকত জগতের অনেক নজির পীর মাশায়েখ নিজে বইলা গেছে যে আগামী মাসের এত তারিখ আমি চলে যাব। যেমন সাধক উকিল মুন্সি সাহেব বলেছে, উকিল মুন্সির হবে না ওর কার্তিক মাসের শেষে। অনেকেই গানটারে মনে হয় এরকম ভাবে নেয় যে এই যে মহিলারা যে স্বামীর বাড়িতে যায় ওইখান থেকে নাকি নায়র নেয় না, এটা না, মূলত ওই জায়গায় গানটা উনি লেখে নাই, উনি লেখছে উনার এবাদত নিয়ে, উনার যৌবন কাল এবং শেষকাল নিয়ে। কিছুদিন আগে আপনারা দেখছেন আমাদের তরিকতের উপরে একটা নাজেহাল অবস্থা শুরু হয়ে গেছে, কি ছোট গেছে না?
বুখারী শরীফে এবং আবু দাউদ শরীফে 3016 পৃষ্ঠায় বুখারী শরীফ, 2675 পৃষ্ঠায় আবু দাউদ শরীফ হাদিসটি আসছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বসে আছে সাহাবীদেরকে নিয়ে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দিয়ে একজন বেদিন ব্যক্তির লাশ সামনে দিয়ে নিয়ে যায়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা থেকে দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে দাঁড়ায় গেছেন, এই লাশটা সামনে দিয়ে গেল, এটা তো একজন বেদিনের লাশ, ইহুদির লাশ। আপনি ইহুদির লাশ দেখে আপনি দাঁড়ায় গেছেন। নবী কয়, তোমরা জানো না সে ব্যক্তি ইহুদি ছিল জীবিত অবস্থায়, কিন্তু সে মারা গেছে, সে একজন আদম সন্তান। এবং সে যত বড় শত্রুই হোক, মৃত্যুর পরে কোনো ব্যক্তির সাথে কারো কোনো শত্রুতামি থাকতে পারে না, কারণ মৃত্যুর পরে সেই ব্যক্তির সমস্ত দায়ভার আল্লাহর কাছে চলে যায়।
পারে না।
এবং বলছে, তোমরা বেদিন হোক মুসলমান হোক, কোনো মৃত ব্যক্তির লাশ পুরায়া দিও না। আচ্ছা, যে ব্যক্তি বুখারী শরীফ মানে না, হ্যাঁ কি মুসলমান?
না।
কেউ
না।
সহি বুখারী, আমাদের যতগুলো হাদিস আছে আল কুরআনের ব্যাখ্যা স্বরূপ, আল কুরআনকে বোঝার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ হাদিস বলে আখ্যায়িত করা হয় বুখারী শরীফকে। এই বুখারী শরীফের 3016 পৃষ্ঠায় এই হাদিসটা আসছে এবং আবু দাউদ শরীফে। মৃত্যুর পরে আমরা কেমন পাষাণ হৃদয়ের মানুষ হইছি, মৃত্যুর পরে একজন ব্যক্তিকে আমরা মাটির কবর থেকে উঠায় তাকে পুড়ে, তাদের আকীদা কি? বর্তমান ইউটিউব ফেসবুকে দেখি যে এই ব্যক্তিরে যদি আবার না পুরাই দেয় তাহলে নতুন করে একটা শিরিকের আখড়া হবে। আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কি এই আজিমপুর গুরুস্থানে একটু জায়গা কইরা ওনারে গাইরা রাখতে পারছিলেন না? ওই জায়গাতে তো মাজার করার সম্ভাবনা ছিল না, পোড়ায় দিতে হয় কেন?
না।
আবু জাহেল আমার নবীর এই এমন কোনো কষ্ট নাই যে কষ্ট দেয় নাই। সাহাবীরা কি পারতো না আমার নবীর গায়ে আঘাত করছে আবু জাহেল, সেই আবু জাহেলের লাশ পুড়াইয়া দিত? কারণ আগুন দিয়া মানুষ পুরার দায়িত্ব একমাত্র আল্লাহর।
ফেরাউন নিজেরে ক্ষুধা দাবি করছে, আল্লাহ এখনো নজির হিসাবে তাকে মুভি অবস্থায় রেখে দিছে। কই দুনিয়ার মধ্যে কি আপনার আমার চাইতে বড় ইমানদার আসিন না? তারা তারে ফুরতে পারল না যে নিজেরে ক্ষুধা দাবি করছে, তোর মতো ক্ষুধারে আমরা পৃথিবীতে রাখবো না, ফুইরালামু। নমরুদ নিজেরে ক্ষুধা দাবি করছে, কই নমরুদের লাশ তো কেউ কবর থেকে উঠায় পড়লো না। কি সে তো চাক্ষুষ কাফের, কুরআন হাদিস দ্বারা প্রমাণিত কাফের সে, কই তার লাশ তো কেউ কোনো মুসলমান পুরাই দিল না। তাইলে একজন আল্লাহর ওলি আপনার কাছে কাফেরই ছিল সে, কেন তাকে পুরাই দিতে হবে? মৃত্যুর পরে তো হাদিস বলে কোনো মানুষের প্রতি কোনো মানুষের হিংসা নিন্দা দাবি থাকতে পারে না। তাই বলবো প্রত্যেকটা দরবারের মানুষ ঐক্যবদ্ধ থাকবেন, অন্তত মায়ের কাউরে না দিতে পারি নিজেকে আত্মরক্ষা করার জন্য কিছু বিষয় জানা প্রয়োজন থাকে। ওই জায়গায় গেছে আপনার এখানে আসবে না, এটার কোনো গ্যারেন্টি নাই। আমরা কোনো রাজনীতি বুঝি না, আমরা রাজনীতি করি না। আর যেই ব্যক্তি রাজনীতি করে তরিকতে থেকে, ওই ব্যক্তির তরিকতের মূল মানুষ বলি না, সে রাজনীতিবিদ। আমাদের তরিকতের কর্মই তো জীবনে শেষ হবে না, রাজনীতি কর্ম কোন সময়? আমার ভাই আসছে শ্যামগঞ্জ থেকে, ভক্তি জানাই শফিকুল ভাই, গীতিকার শফিকুল ভাইকে। সাধন হইল এমন একটা বিষয়, প্রত্যেক, আমি সাধন নিয়ে কথা বলবো না, কিন্তু কিছু মেসেজ দিয়ে যাইতে চাই। সেটা হলো, যেই ব্যক্তি গুরু ধরছেন সেই ব্যক্তি একজন মুরিদান গুরুর কাছে যায়া নিজের আত্মরক্ষার জন্য, নিজের দেহ রক্ষার জন্য গুরু মন্ত্র নিয়ে আসবেন। ধন সম্পদ চাইলে দুনিয়াদারি পাবেন, কিন্তু নিজেকে রক্ষার মন্ত্র এটা একমাত্র গুরুর কাছ থেকেই নিতে হবে। মনরে ওরে লবি মন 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 মনরে, হরেন্দ্র দাসে বলে রাধার মন ভুইলা রইলে প্রেম ফুলের মধু খাইলি না। ওরে একদিন দুপান করলে মধু কাম জালা দে হেরবে না।
ওরে এক বিন্দু পান করলে মধু কামজালা দে হেরবে না নিলে গুরু উপাসনা, তোমার মাটির দেহ হবে সোনারে, মাটির দেহ হবে সোনা নিলে গুরু উপাসনা, ওরে নিলে গুরু উপাসনা।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।